হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন স্থানে কাওয়ালী গানের আসর শুরু হয়েছে। বিভিন্ন News ফিডেও জায়গা করে নিচ্ছে এই সংবাদ। কিন্তু কি এই কাওয়ালী গান? এর উৎপত্তি কোথায় বা এর ঐতিহাসিক গুরুত্বই বা কী? কাওয়ালী মূলত সুফি ধ্যান ও আধ্যাত্মিকতায় পূর্ণ এক ধরনের গান, যার উৎপত্তি ঘটেছিল ভারতীয় উপমহাদেশে। তেরোশো শতকের দিকে সুফি সাধকগণ আল্লাহর প্রতি তাদের গভীর প্রেম ও ভক্তি প্রকাশ করার জন্য এই সঙ্গীতের ব্যবহার শুরু করেন। এই গানের মাধ্যমে ভক্তরা আল্লাহর নৈকট্য অনুভব করেন এবং আত্মার পূর্ণতা অর্জনের চেষ্টা করেন। কাওয়ালী শব্দটি এসেছে আরবি শব্দ কাওয়াল থেকে, যার অর্থ বাণী। এই গানে আল্লাহর সন্তুষ্টি এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা নিবেদনের ধ্বনি প্রতিধ্বনিত হয়। সুফি সাধকগণ এই গানের মাধ্যমে আত্মার শুদ্ধিকরণ এবং আল্লাহর সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। ভারতীয় উপমহাদেশে কাওয়ালির প্রসারের অন্যতম ব্যক্তিত্ব হলেন সুফি সাধক হজরত আমির খসরু। সেটি বারোশো তিপ্পান্ন থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ। খসরু ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ ও সুফি সাধক। তার কাব্যিক দক্ষতা এবং সুরের মিশ্রণে কাওয়ালী গান বিকশিত হয়। তিনি ফার্সি, তুর্কি, আরবি ও হিন্দুস্তানি সঙ্গীতের সংমিশ্রণ ঘটান এবং নতুন এক ধারা সৃষ্টি করেন, যা আধ্যাত্মিক জগতে এক নতুন অধ্যায় রচনা করেন। তার প্রতিষ্ঠিত কাওয়ালি আজও সুফি দরবারগুলোতে অমলিন হয়ে রয়েছে। কাওয়ালী গান মূলত সুফি দরবারে গাওয়া হতো। দিল্লি, লাহোর ও আগ্রার মতো শহরগুলোতে এই ধারা ছড়িয়ে পড়ে। তবে বাংলাদেশের সাথে এটি ভারতীয়ের বাইরে দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলেও জনপ্রিয়তা লাভ করে। মূলত মুঘল আমলে এই গান সারা ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে পড়ে। মুঘল সম্রাট আকবরের দরবারে কাওয়ালী গান একটি বিশিষ্ট স্থান অধিকার করে। তার আমলে কাওয়ালী গানের প্রসার ঘটে এবং এটি রাজদরবারে এক বিশেষ অনুষ্ঠান হিসেবে বিবেচিত হতে থাকে। পরবর্তীকালে এটি সুফি দরবারের বাহিরে সাধারণ মানুষের কাছেও সমাদৃত হয়। আধুনিক যুগে কাওয়ালী গান শুধুমাত্র আধ্যাত্মিক সঙ্গীত হিসেবে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি একটি জনপ্রিয় সঙ্গীত ধারায় পরিণত হয়েছে। নুসরাত ফাতেহ আলী খান, সাবরি ব্রাদার্স সহ অনেক বিখ্যাত ব্যক্তি কাওয়ালী গানকে আন্তর্জাতিক মহলে পরিচিত করেছেন। তাদের পরিবেশনায় কাওয়ালী গান আধ্যাত্মিকতার পাশাপাশি বিনোদনের মাধ্যম হিসেবেও জনপ্রিয়তা পেয়েছে। কাওয়ালী গানের মূল বৈশিষ্ট্য হল এক গায়কী তাল ও লয়ের সাথে ভক্তিমূলক সুরের সমন্বয়। একজন মূল কাওয়াল থেকে শুরু করে সহযোগী গায়ক সব মিলিয়ে এটি এক সম্মিলিত অভিব্যক্তি। আল্লাহ কিংবা মৌলাধ্বনিতে মুখরিত এই গানের মূল বার্তা হলো আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ।
কাওয়ালী গানের একটি বিশেষ দিক হলো এর দলগত পরিবেশনা। মূল কাওয়াল গায়কের নেতৃত্বে দলটির সবাই সমবেতভাবে গানের প্রতিটি স্তরকে সম্পন্ন করেন। সুর, তাল, লয় এবং বাণী মিলিয়ে এটি এক স্বর্গীয় অনুভূতি জাগায়, যা শ্রোতার মনকে আচ্ছন্ন করে রাখে। কিন্তু বাংলাদেশে কাওয়ালী গান কেন এত বিতর্ক? এর মূল কারণগুলি বেশ জটিল ও বহুমাত্রিক। প্রথমত, বাংলাদেশে ইসলামের রক্ষণশীল ধারার কিছু অংশ কাওয়ালী গানকে ইসলাম বিরোধী ও বিদাত হিসেবে বিবেচনা করে। তাদের মতে কাওয়ালির আধ্যাত্মিক সঙ্গীতের সাথে যোগ হওয়া কিছু আচরণ বা রীতি ইসলামের মূল শিক্ষার সাথে সাংঘর্ষিক হতে পারে। কাওয়ালি বিদ্বেষীদের মতে কাওয়ালী গানের বাদ্যযন্ত্রের ব্যবহার ও আধ্যাত্মিকতার নামে গান বাজনা করা বা মাজারে বসে এর চর্চা, এসবের কোনোটিই ইসলামের শুদ্ধ শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা মূলত মূলধারার ইসলামের বিকৃত রূপ। এছাড়াও বাংলাদেশের কাওয়ালী গানের অনেক সময় পাকিস্তানি প্রভাবের অংশ হিসেবে দেখা হয়। আমাদের দেশের ইতিহাসে পাকিস্তানের সাথে যুদ্ধ এবং সাংস্কৃতিক বৈপরীত্য থাকায় অনেকেই এ গানকে সেই পরিচয়ের অংশ হিসেবে অস্বীকার করেন। Bangla Affairs news desk.